স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া হলে এই তিনটি কাজ কখনো করা যাবে না। নাম্বার ওয়ান, মা এবং বোনদের সাথে কখনোই স্বামী স্ত্রীর ঝগড়ার ব্যাপারটা শেয়ার করা যাবে না, কারণ তারা আবেগের বশে যে বুদ্ধি বা পরামর্শ আপনাদেরকে দিবে সেই পরামর্শ বা বুদ্ধি লাভের থেকে ক্ষতিটা বেশি হয়ে যেতে পারে। নাম্বার টু, বান্ধবী বা প্রতিবেশীর সাথে স্বামী স্ত্রীর ঝগড়ার বিষয়টা শেয়ার করা যাবে না, কারণ আপনারা স্বামী স্ত্রী হয়তোবা ঝগড়ার এক থেকে দুই দিনের মধ্যেই সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলবেন বা ভুলে যাবেন, কিন্তু আপনার বান্ধবী বা প্রতিবেশী কখনোই ভুলবে না। এমন একটা সময় আসবে যে সময় আপনাকে এই কথাগুলো খুব জোরালোভাবে শুনিয়ে দিবে। নাম্বার থ্রি, রান্না কোনোভাবেই বন্ধ করা যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ওই সময়ে আরও বেশি বেশি স্বামীর পছন্দ অনুযায়ী রান্না করতে হবে, কারণ স্বামী যেন বুঝতে পারে আপনি অ্যাকচুয়ালি আপনার স্বামীকে কতটা বেশি ভালোবাসেন। আর এইভাবে চললে আপনার স্বামী আপনাকে সারা জীবন ভালোবাসবে, এমনকি আপনার কথাও শুনে চলবে। কিন্তু আফসোস, আমাদের আধুনিক যুগের মেয়েরা কি করে থাকে? আমরা সাধারণত কি করে থাকি? আমরা আমাদের স্বামীদের সাথে যদি কোনো খোটাখুটি লাগে, সামান্য কোনো কথা নিয়েও যদি একটু মনোমালিন্য হয়, সাথে সাথে ফোন চলে যায় কোথায়? মায়ের কাছে, বোনের কাছে, বান্ধবীর কাছে। জানো মা, আজকে তোমার জামাই না আমাকে এই কথাগুলো বলেছে, বা আমার ভালো লাগে নাই, এখানে আমার ভালো লাগছে না, আমি তোমাদের ওখানে চলে যাব, কিছুদিন থাকতে চাই, এখানে আমার ভালো লাগছে না, আমার স্বামীকে আমাকে উল্টাপাল্টা কথা শোনায়, আমার নাকি এটা সমস্যা ওইটা সমস্যা। ওই পাশ থেকে মা কি বলবে? চলে আয় মা, কিছুদিন থেকে যা। বাসায় গেলে তখন সবাই মিলে বোঝানো ধরবে, তুই কিসে কম আছিস, না চেহারায় অসুন্দর, নাকি তোর ফিটনেস খারাপ, সব কিছু ঠিকঠাক, তারপরেও তোর সাথে স্বামী এমন করে। তুই যদি এটা যদি তোর না পোষায় তাহলে তুই মা চলে আয়, আমরা ভালো ভালো দেখে শুনে তোরে বিয়ে দিয়ে দিব। এটা কিছু কিছু মায়েরা এরকম বলে থাকে। বেশি মানে সব মায়ের কথা কিন্তু বলছি না, আবার আপনারা ভুল বুঝবেন যে আপু আপনি এমন কথা বলছেন। এটা কিছু কিছু মায়েরা করে থাকে, তাদের মেয়েকে এভাবে বুঝায়। এখন একটু ইদানিং বেশি হয়, আবার আগের যুগের মায়েরা কিন্তু এমন করতো না, বা অন্যান্য অনেক মায়েরা এমন করে না, বোঝায় যে না মা, কষ্ট করতে হবে, সংসার মানে ধৈর্য, কষ্ট করে তোমার সংসারটা লালন পালন করে নিজের করে নিতে হবে, এভাবে অনেকে বোঝায়। তো এই পর্ব গেল। তো আবার কিন্তু এখনকার যুগের মেয়েরা বান্ধবীকে ফোন করে, দোস্ত জানিস আমার বরটা আমার সাথে এমন করতেছে, কি করি বলতো, ও তো আমার সাথে এটা করে এটা করে না, এই কথা শুনে না, তোরটা এমন করে, আমারটা ভালো না, তোরটাই ভালো, নানান ধরনের কথা কিন্তু বান্ধবী বান্ধবী শেয়ার করে।
এটাও কিন্তু খারাপ। স্বামী স্ত্রীর কথা কখনো শেয়ার করবেন না, মা হোক, বোন হোক, আপনার বান্ধবী হোক, আর পাড়া প্রতিবেশীকে তো আরও কিছু বলবেন না। ওরা তো মনে করেন একদম দাঁড়িয়ে থাকে আপনাকে ছোবল দেওয়ার জন্য, পাড়া প্রতিবেশী, বুঝতে পারছেন তো? নিজের ভালোটা নিজে বুঝেন। কখনো আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি ঝগড়া হবেই ভাই, এটা আদি যুগ থেকে হয়ে আসছে, এটা একটা প্রাকৃতিক বলতে পারেন, প্রকৃতির ডাকও বলতে পারেন। সো এটা হবেই। তো এখানে ঝগড়া হবে, আবার আপনাদেরকেই মিটিয়ে নিয়ে সেখানে সংসার করতে হবে। সুতরাং আজে বাজে কথা বন্ধু বান্ধব মা বোন এদের সাথে শেয়ার করে সংসারটা নষ্ট করবেন না, এটাই হচ্ছে মূল কথা। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বাস্তব জীবনের গল্প মোটিভেশনাল কথা শুনতে হলে দিনা আপির পেজে থাকতে হবে। আল্লাহ হাফেজ।